Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল এনটিপিসি সিবিটি ওয়ান এবং গ্রুপ ডি এর জন্য, সরি সিবিটি ওয়ানের প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন্সগুলো, অর্থাৎ আমাদের দু হাজার একুশে ফার্স্ট দিকে যে কোশ্চেন পরীক্ষাগুলি হলো তার থেকে, তো যেটি তোমাদের আগামী সিবিটি এনটিপিসি সিবিটি টু এবং গ্রুপ ডি এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, সেগুলির আজকে সেকেন্ড ক্লাস, যেখানে আমরা second February two thousand twenty ওয়ানের বাকি পনেরোটি অঙ্ক নিয়ে আলোচনা করবো। আগের ক্লাসে পনেরোটি তোমরা পেয়ে গেছো। তো যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লে লিঙ্ক থেকে এটা জয়েন হয়ে যাও। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। যদি টেলিগ্রাম লিঙ্ক কাজ না করে, টেলিগ্রাম অ্যাপসে গিয়ে জবস একাডেমি সার্চ করবে, তাহলেই আমরা আমাদের গ্রুপটি পেয়ে যাবে। তো পরবর্তী অঙ্ক দেখো ষোলো নাম্বার, যে কি বলছে, আঠাশ মিটার দৈর্ঘ্যের বর্গাকার একটি মাঠের চারটি কোণে চারটি গরু দড়ি দিয়ে বাঁধা রয়েছে, যাতে প্রতিটি গরু সংলগ্ন কোণে থাকা দুটি গরুকে স্পর্শ করতে পারে। গরুগুলি বর্গক্ষেত্রে ভিতরে থাকা যতটা ঘাস পর্যন্ত পৌঁছাতে পারত তা বাইশ দিন ধরে তাদেরকে খাওয়ানো হতো, যথেষ্ট খাওয়ানোর জন্য যথেষ্ট ছিল। সুতরাং গরুগুলির নাগালের বাইরে যে ঘাস আছে সেগুলি যদি কেউ কেটে ফেলে এবং তাদের নাগালের মধ্যে রেখে দেয়, তাহলে কতদিন ধরে সেটি খাদ্যের যোগান দেবে? ধরে নিন pi equal to seven twenty two by seven. তো এখানে দেখো এটা বাংলা ভাষায় রয়েছে, সেই জন্য একটু তোমাদের বুঝতে সমস্যা হতে পারে, সেই জন্য বারবার বলি যে অঙ্কগুলি বাংলাতে বুঝতে সমস্যা হবে সেগুলি পাশে ইংরেজিটা দেখে নেবে, সেখানে গিয়ে তোমাদের অনেকখানি ক্লিয়ার হয়ে যেতে পারে। তো এখানে বক্তব্য যেটা রয়েছে সেটা হচ্ছে কি, একটি বর্গাকার মাঠ যার দৈর্ঘ্য হচ্ছে আঠাশ মিটার, ঠিক আছে, এবং এখানে চারটি কোণে চারটি গরু বাঁধা আছে। এখানে চারজনের ভিত্তিতে তুমি যদি ভাবতে চাও তাহলে কিন্তু অঙ্কটি হবে না। তো ধরে রাখো যে একটাই গরু এখানে রয়েছে এবং তার সংলগ্ন দুটো গরু পর্যন্ত সে যেতে পারছে, অর্থাৎ এখানে যে গরুটি বাঁধা আছে দড়ি দিয়ে তার আয়ত্ত হচ্ছে বা তার সে পৌঁছাতে পারছে কত দূর, এত দূর পর্যন্ত, মানে তাকে যে দড়িটা দিয়ে বাঁধা আছে তার দৈর্ঘ্য হচ্ছে এর বাহুটার সাথে সমান, বা এইদিকে বর্গক্ষেত্র যেহেতু এর সাথে সমান, সে স্পর্শ করতে পারছে। তার মানে সে যে জায়গাটুকুতে খেতে পারবে সেটা দেখো এরকম একটা রেডিয়াস হবে, অর্থাৎ এই ক্ষেত্রের ঘাস যেটি রয়েছে সেটি এই গরুটি খেতে পারবে, আর এই ক্ষেত্রে যেটা রয়েছে সেটা সে খেতে পারবে না, কারণ তার দড়ি যেটা বাঁধা আছে সেটা কি করছে, পার্শ্ববর্তী যে কোণে গরু রয়েছে সেই পর্যন্ত, সেই কারণে সে এই ক্ষেত্রে ঘাস খেতে পারবে এবং এই ক্ষেত্রে পারবে না। আমাকে বার করতে হবে যে এই ক্ষেত্রে ঘাস কতখানি, এই ক্ষেত্রে ঘাস কতখানি। সেই জন্য এটাকে প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বর্গক্ষেত্রে ক্ষেত্রফলটা বার করতে হবে, যে এরিয়া অফ স্কোয়ার, যেটা হচ্ছে বাহু স্কোয়ার মানে হচ্ছে টোয়েন্টি এইট স্কোয়ার মানে হচ্ছে সাতশো চুরাশি বর্গমিটার। তাহলে টোটালটা হচ্ছে সাতশো চুরাশি বর্গমিটার। আর এটাকে তুমি যদি দেখো, আমি ছোট করে এখানে অঙ্কন করি, তাহলে এর যে রেডিয়াস এরকমভাবে এইখানে যে গরুটা থাকছে সে ঘুরতে পারছে। এবং তাহলে দেখো এইটা যেটা হচ্ছে এই বৃত্তটা দেখো চার ভাগের এক ভাগ হচ্ছে এটা। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। তাহলে pi r square into one by four করলে আমি শুধুমাত্র এইটুকুর ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে এখানে আর কত আছে? টোয়েন্টি এইটই আছে, তাই তো? তাহলে এই এইটুকু ক্ষেত্রে ক্ষেত্রফল হচ্ছে one by four into pi, যার মান হচ্ছে বাইশ বাই সাত দিয়ে দিয়েছে, ইন্টু আর স্কোয়ার মানে হচ্ছে twenty eight into twenty eight. এখানে চার আর সাত কেটে একটা আঠাশ কেটে দাও, তাহলে এখানকার ক্ষেত্রফল পাচ্ছি বাইশ ইন্টু আঠাশ, যেটা হচ্ছে ছশো ষোলো বর্গমিটার। তাহলে এই যে ক্ষেত্রটা আমি পেলাম, এই ক্ষেত্রফলটার ক্ষেত্রফল হচ্ছে, এই ক্ষেত্রটার ক্ষেত্রফল হচ্ছে ছশো ষোলো বর্গমিটার। আর টোটাল বর্গাকার আকার যেটি মাঠ ছিল সেই মাঠটির ক্ষেত্রফল হচ্ছে সাতশো চুরাশি বর্গমিটার। তাহলে যে জায়গাটাতে গরু পৌঁছাতে পারছে না, অর্থাৎ এই জায়গাটা, সেই জায়গাটার ক্ষেত্রফল কত হবে? সাতশো চুরাশি থেকে ছশো ষোলো বাদ, যেখান থেকে পাচ্ছি আমি কত? ওয়ান সিক্সটি এইট বর্গমিটার, তাই তো? তা এবার তারপরে কথা কি বলছে যে বাইশ দিন তারা খেতে পারতো, অর্থাৎ এই ভিতরে যে জায়গাটা হতো সেই যাতে এই গরুটির বাইশ দিন খাবার পৌঁছা চলতো, ঠিক আছে। তাহলে বাইশ দিন যদি ছশো ষোলো বর্গমিটারের ঘাস বাইশ দিন চলতো, তাহলে এখানে যেটা রয়েছে একশো আটষট্টি, সেটা কতদিন চলবে? এটাই হচ্ছে আমার অঙ্ক, যেটা খুব এবার তো তোমরা বুঝতেই পেরে গেছো যে one sixty eight by six one six into twenty two, এগারো দিয়ে কাটবে এগারো দুই, এগারো পাঁচ, এগারো ছয়, ছাপান্ন তিনে একশো আটষট্টি সমান হচ্ছে ছ দিন। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, একজন বিক্রেতা পাঁচশো টাকা দিয়ে একটি জিনিস কেনে এবং তা পাঁচশো পঞ্চাশ দামে বিক্রয় করে, শতাংশ হিসাবে লাভ কত হলো? লাভ তাহলে কত হলো? পাঁচশো টাকায় কিনে পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রি করলো, মানে লাভ হলো পাঁচশো পঞ্চাশ মাইনাস পাঁচশো সমান পঞ্চাশ টাকা। তাহলে পঞ্চাশ টাকা লাভ করলো কত টাকার জিনিসে? পাঁচশো টাকার জিনিসে। তাহলে পাঁচশো টাকার জিনিসে সে পঞ্চাশ টাকা লাভ করলো, তাহলে শতাংশ হার কত? এটা তাহলে পাঁচ ইন্টু দশ সমান টেন পার্সেন্ট। অপশন সি হচ্ছে এটির সঠিক। নেক্সট একটি অঙ্ক রয়েছে, দেখো এক দুই তিন এরকম এন পর্যন্ত পুনরাবৃত্তি পুনরাবৃত্তি ফ্রিকোয়েন্সি যদি হয়ে থাকে এক দুই তিন চার N dot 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 N পর্যন্ত, তাহলে এদের মধ্যক কত হবে? তাহলে এর মধ্যকের রুলস কি বা মধ্যকের নিয়ম কি, যেটা হচ্ছে summation N by N, sorry হ্যাঁ, তাহলে এখানে এইগুলোর ফ্রিকোয়েন্সি যদি এটা হয়ে থাকে তাহলে এর ওপরে বসবে যেটা, যে এটা equal to one into N, O sorry one into one plus two into two plus three into three dot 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 N into N, তো এন পর্যন্ত আছে, ডিভাইডেড বাই এখানে যেটা রয়েছে one plus two plus three plus four dot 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 N পর্যন্ত, এখানে ফোর অবধি নেই, তিন অবধি, যাই হোক তো এন পর্যন্ত এটা। এবার এখানে দেখো দুটো আলাদা আলাদা সিস্টেম আসবে, যেখানে আমি ওপরটাতে পাচ্ছি one square plus two square plus three square plus dot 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 n square by এখানে পাচ্ছি one plus two plus three dot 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 plus n। এটা তাহলে আমরা জানি যে এক থেকে এনতম সংখ্যার যোগফলের সূত্র কি, আমরা জানি n into n plus one by two. আর প্রথম এক থেকে দুই, দুই থেকে মানে এক দুই তিন এদের প্রত্যেকের স্কোয়ারের এন পর্যন্ত সংখ্যার ক্ষেত্রে সমষ্টির সূত্র কি, সেটা হচ্ছে কি, আর যদি জেনে থাকো তো কমেন্ট বক্সে জানাও। সেটা হচ্ছে n into n plus one into two n plus one by six, এটা ডিভাইডেড বাই এটা যেটা কি বললাম n into n plus one by two. এবার এটাকে যদি আমি লিখি যে n into n plus one into two n plus one by six into two by n into n plus one, তা দেখো n into n plus one n into n plus one কেটে যাবে, এখানে দুই এটা কেটে যাবে তিন, তাহলে আমি পাচ্ছি two n plus one by three, এটা হচ্ছে এর মধ্যক। কোথায় আছে অপশানে? ডিতে। নেক্সট অঙ্ক একটি সরলের মতো দিয়েছে, one plus one by x into one plus one by x plus one into one plus one by x plus two into one plus one by x plus three, তাহলে এর ভ্যালু কত হবে করে ফেলো। ফার্স্টে এটাকে যদি আমি যোগ করি, দেখো আমি এখানে টুকছি না, যোগ করলে কী হবে, এক্সকে এটা দিয়ে গুণ হয়ে যাবে, হয়ে যাবে x plus one by x, x plus one by x যদি আমি যোগটা করি গুণ, এখানে দেখো লসাগু হবে এক্স প্লাস ওয়ান, পড়ে থাকবে এক্স প্লাস ওয়ান, এটার সাথে গুণ হবে একে, পড়ে থাকবে x plus one plus one মানে এক্স প্লাস টু হয়ে যাবে, এক্স প্লাস টু গণিত এক্ষেত্রে আসবে দেখো ওপরে যোগটা যদি আমি করি লসাগু আসবে এক্স প্লাস টু আর ওপরে হয়ে যাবে এক্স প্লাস থ্রি, ঠিক আছে, ইন্টু পরেরটা হয়ে যাবে x plus four by x plus three এটা। এবার দেখো এখানে x plus one x plus one x plus two x plus two x plus three x plus three কেটে গেল, পড়ে থাকছে কত x plus four by x, option B হচ্ছে একটি সঠিক। নেক্সট অঙ্ক ফাইভ পয়েন্ট ফোর এর cube minus zero point zero six four divided by five point four square plus two point one six plus zero point one six এর মান কত? এটাকে আমাকে ফর্মুলাতে নিয়ে আসতে হবে A cube minus B cube এ, যেটা রয়েছে ফাইভ পয়েন্ট ফোর এর কিউব দেওয়াই আছে অলরেডি, আমি জিরো পয়েন্ট জিরো সিক্স ফোরকে জিরো পয়েন্ট ফোর এর কিউব করতে পারি, ঠিক আছে, ডিভাইডেড বাই এখানে আমি লিখতে পারি ফাইভ পয়েন্ট ফোর এর স্কোয়ার, আবার এখানে লাস্টে যেটা রয়েছে plus one point six sorry point one six, এটাকে আমি লিখতে পারি প্লাস পয়েন্ট ফোর এর স্কোয়ার, এবার দেখো এই ফাইভ পয়েন্ট ফোর আর পয়েন্ট ফোরকে গুণ করলে টু পয়েন্ট ওয়ান সিক্সই আসছে, তাহলে আমি এটা লিখতে পারি five point four into zero point four. আচ্ছা, এবার A cube minus B cube ফর্মুলাতে ফেলে দেবো, যেখানে হচ্ছে এ মাইনাস বি মানে হচ্ছে five point four minus point four into A square five minus point four square plus A B five point four into zero point four plus B square মানে zero point four square by নিচেতে যেটা রয়েছে five point four square plus five five point four into zero point four plus zero point four. দেখো এই পার্টটা আর এই পার্টটা সেম আছে, কেটে যাবে, পড়ে থাকছে five point four minus zero point four equal to হচ্ছে ফাইভ, অপশন ডি। নেক্সট অঙ্ক, যদি X plus Y plus Z equal to zero হয় তাহলে X square by Y Z plus Y square by X Z plus Z square by X Y এর মান কত হবে? ঠিক আছে, তো এটাকে কি করব, এটাকে আমি যোগ করো ফার্স্ট, যোগ করলে দেখো লসাগু কত হবে জেড ওয়াই জেড এক্স, এখান থেকে থাকছে যে এক্স এক্স ওয়াই জেড। ঠিক আছে, তাহলে আমি লসাগু পাচ্ছি এটা থেকে কি এক্স ওয়াই জেড, আর ওপরে আসবে দেখো এক্স এর কিউব প্লাস ওয়াই এর কিউব প্লাস জেড কিউব। এবার আমাকে A cube plus B cube plus C cube এর ফর্মুলা বার করতে হবে, কিন্তু এর তো কোনো আলাদা করে ফর্মুলা হয় না। তো আমরা যেটা জানি সেটা কি জানি, যে সেটা আমি এখানে লিখি যে A cube plus B cube plus C cube minus three A B C equal to A square plus B square plus C square minus A B minus A C minus C B বা বিসি, এটা ঠিক আছে, sorry A plus B plus C into হবে এটা, ইন্টু। এবার এটার সমান যদি হয় তাহলে আমি A cube plus B cube plus C cube সমান এই থ্রি বিসিটাকে থ্রি এবিসিটাকে এইদিকে নিয়ে আসতে পারি, নিয়ে প্লাস থ্রি এবিসি করে দিতে পারি এর সাথে। এবার এখানে A plus B plus C, এখানে যদি এ কে এক্স এর সাথে ওয়াই কে বি এর সাথে এবং জেড কে সি এর সাথে তুলনা করো, তাহলে আমি এখান থেকে পাচ্ছি দেখো এখানে পেয়ে যাবে কি যে X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus X Z minus Y Z plus three X Y Z by X Y Z. এবার X Y X plus Y plus Z এর ভ্যালু এখানে দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে জিরো। তাই জিরোকে যদি কোনো সংখ্যার সাথে গুণ করা হয় তাহলে তার ভ্যালু আসবে জিরো। তাহলে আমি পাচ্ছি zero plus three X Y Z by X Y Z, যেখান থেকে X Y Z X Y Z কেটে পড়ে থাকছে তিন। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক কি রয়েছে, এ বি এবং সি একটি বৃত্তা বৃত্তকার স্টেডিয়ামের চারপাশে প্রদক্ষিণ করতে শুরু করে এবং তারা যথাক্রমে বিয়াল্লিশ সেকেন্ড, তেষট্টি সেকেন্ড এবং আট চুরাশি সেকেন্ডের মধ্যে তাদের একটি প্রদক্ষিণ সম্পন্ন করে। কতক্ষণ পরে তারা একসাথে প্রাথমিক বিন্দুতে মিলিত হবে? অর্থাৎ সেই ঘন্টা বাজার মতো ব্যাপার বা সময়ে বেল বাজার মতো যেটা করেছিলে তোমরা আগে, সিম্পলি এটা এলসিএম করতে হবে বা লসাগু করতে হবে, যে ফর্টি টু, সিক্সটি থ্রি আর এইটটি ফোর লসাগু করে দাও। কত দিয়ে দেখো সবগুলি সাত দিয়ে, সাত ছয় সাত নয় সাত বারো, আবার তিন দিয়ে যাবে তিন দুই তিন চার, আর দুই দিয়ে দুই দুই, তাহলে লসাগু হচ্ছে সাত ইন্টু তিন ইন্টু দুই ইন্টু দুই তিন। তাহলে আমি কত পাচ্ছি এখান থেকে, সাত তিন একুশ দুই বিয়াল্লিশ, বিয়াল্লিশকে ছয় দিয়ে গুণ, চার ছয় চব্বিশ আর বারো, দুশো চল্লিশ আর বারো দুশো বাহান্ন, তাহলে দুশো বাহান্ন অপশন নিশ্চয়ই আছে অপশন বি। তাহলে আবার তারা দুশো বাহান্ন সেকেন্ড পরে প্রাথমিক বিন্দুতে মিলিত হবে। নেক্সট অঙ্ক রয়েছে tan forty five degree minus tan thirty degree divided by one plus tan forty five degree into tan thirty degree. দেখো এখানে যে দুটো দেওয়া আছে ট্যান ফর্টি ফাইভ এবং থার্টি, তার দুটো মানই তোমরা প্রত্যেকে জানো আশা করি। তো সেটা কি বসিয়ে দেবো সিম্পলি, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি মান হচ্ছে one minus tan thirty degree মান হচ্ছে one by root three by one plus tan forty ফাইভের মান one into one by root three. এটা এখান থেকে আমি যদি পাই তাহলে এটাকে যদি উপরেরটাকে তুমি যদি যোগ বিয়োগ করো তাহলে পাচ্ছি root three minus one by root three divided by one plus one by root three. এখান থেকে আমি আবার পাচ্ছি root three minus one by root three divided by root three plus one by root three. এখানে রুট থ্রি রুট থ্রি কেটে যাবে, পড়ে থাকছে root three minus one by root three plus one. এবার নিচের হাঁটাতে হয় আমাকে, সেই জন্য রুট থ্রি মাইনাস ওয়ান দিয়ে আমি গুণ করব। গুণ করলে আমি উপরে কি পাচ্ছি root three root three three minus root three, তারপর পাচ্ছি কি আবার পাচ্ছি মাইনাস রুট থ্রি আর প্লাস ওয়ান বাই এখানে থাকছে থ্রি মাইনাস ওয়ান, কারণ square minus B square formula পড়ছে। এখান থেকে আমি কি পাবো তাহলে তিন আর একে হয়ে যাবে চার, four minus two root three by two, উপরটা থেকে দুই কমন পাবো, দুই common two minus root three by two, দুই দুই গেল কেটে পড়ে থাকছে two minus root three, option এতে আছে।
নেক্সট অঙ্ক, একুশ পঁয়ত্রিশ তেষট্টি দ্বারা পূর্ণ বিভাজ্য এমন কতগুলি সংখ্যা রয়েছে যা দশ হাজারের চেয়ে কম? তাহলে আমাকে সবার প্রথমে সেটা বার করতে হবে যে একুশ পঁয়ত্রিশ এবং তেষট্টি দ্বারা পূর্ণ বিভাজ্য কতগুলো সংখ্যা, কোন সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যাটা কত। সেই জন্য আমাকে কি করতে হবে, লসাগু করতে হবে। একুশ পঁয়ত্রিশ তেষট্টি লসাগু করবো। এটা দেখো সাত দিয়ে যাবে, সাত তিন সাত পাঁচ সাত নয়, আর একবার তিন দিয়ে যাবে তিন এক পাঁচ তিন। তার লসাগু হচ্ছে সাত তিনে একুশ, একুশ ইন্টু পনেরো, একুশ ইন্টু পনেরো, পনেরো তাহলে হচ্ছে তিনশো পনেরো, তিনশো পনেরো হচ্ছে এলসিএম। তিনশো পনেরো যদি এমসি এলসিএম হয় তাহলে সেটা দশ হাজার পর্যন্ত কতবার থাকবে সেটার জন্য দশ হাজারকে তোমাকে ভাগ করে দিতে হবে তিনশো পনেরো দিয়ে। প্রথমে দেখো তিনবার যাবে নশো পঁয়তাল্লিশ, পরে থাকবে পঞ্চান্ন, শূন্য, একবার যাবে তিনশো পনেরো, তাই না? তাহলে একত্রিশ বার ভাগ যাচ্ছে, মানে তিনশো পনেরোর পরেও এর দ্বারা বিভাজ্য আরও একত্রিশটা সংখ্যা আছে দশ হাজারের চেয়ে কম যেটা, তাহলে অপশন হবে ডি, এবং সেগুলো একুশ পঁয়ত্রিশ তেষট্টি দ্বারা বিভাজ্য। নেক্সট যেটা রয়েছে দেখো, একটি প্রতিসম বিতরণের জন্য মধ্যক, মধ্যমা এবং বহুলকের মধ্যে মানে মিন, মিডিয়ান অ্যান্ড মোডের মধ্যে আবেক্ষণ ভিত্তিক সম্পর্কটি বা এম্পিরিক্যাল রিলেশনস কি? এমনি নর্মাল ক্ষেত্রে, এখানে প্রতিসম বিতরণের ক্ষেত্রে বলেছে, প্রতিসম বিতরণের জন্য নয়, নর্মাল যদি হয়ে থাকে, এটাই পরীক্ষায় বেশি আসে, তার জন্য যে এম্পিরিক্যাল রিলেশন সেটা তোমাকে মনে রাখতে হবে, যেটা হচ্ছে mean minus mode equal to three into mean minus median, এটা ঠিক আছে। বা এখানে তুমি বিটাকে বলতে পারো, যদি আমরা এটাকে পুরোটাকে মাইনাস দিয়ে গুণ করে দিই তাহলে বি একটা আসবে। কিন্তু এখানে যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে প্রতিসম বিতরণের জন্য, কারণ আমরা সকলে এই জিনিসটাকে করে আসি বা এই জিনিসটাই জেনে আসি যে মিন এবং মিন থেকে মোডের যা ডিফারেন্স হয় সেটা হচ্ছে মিন থেকে মিডিয়ান ডিফারেন্সের তিন গুণ হয়, এবং কিন্তু এখানে যেহেতু প্রতিসম বিতরণের ক্ষেত্রে বলেছে তাহলে এটি কি হবে, এটি হবে মধ্যক মানে mean equal to median equal to mode, ঠিক আছে, এটা হবে অপশন সি। এটা এমনি করার কিছু নেই, জানতে হবে জাস্ট। পরবর্তী রয়েছে রুপার্ট একটি সেকেন্ড হ্যান্ড টিভি চার হাজার ছশো দিয়ে ক্রয় করে, ওকে, এটির মেরামতির জন্য সে কিছু টাকা ব্যয় করে, ঠিক আছে, এবং তারপর সেটি পাঁচ হাজার চারশো ছ টাকা দিয়ে বিক্রি করে দেয়, এর ফলে তার ছ শতাংশ লাভ হয়। মেরামতির জন্য রুপার্ট কত টাকা ব্যয় করেছিল?
তাহলে এখানে সেলিং প্রাইস কত রয়েছে? পাঁচ হাজার চারশো ছয়, আর তাতে প্রফিট কত রয়েছে? ছয় শতাংশ। তার মানে ক্রয় মূল্যের উপর আরো ছয় শতাংশ চেপে পাঁচ হাজার চারশো ছ টাকা হয়েছে। তাহলে আমি বলতে পারি যে একশো ছয় শতাংশ সমান হচ্ছে পাঁচ হাজার চারশো ছ টাকা। তাহলে আমার আলটিমেটলি যেটা ক্রয় মূল্য পড়েছে রূপাটের ক্ষেত্রে সেটা আমি বার করতে পারবো এখান থেকে। তাহলে একশো শতাংশ সমান কত সেটা আমি বার করতে করবো। তাহলে একশো বাই একশো ছয় ইন্টু পাঁচ হাজার চারশো ছয়, এখানে যদি একশো ছয় দিয়ে কাটবে আশা করছি, দেখো চার দিয়ে চারশো চব্বিশ, পাঁচ দিয়ে পাঁচশো তিরিশ, পাঁচ দিয়ে পাঁচশো তিরিশ থাকবে দশ এক এক, তাহলে একান্ন, তাহলে একান্ন একশো পাঁচ হাজার একশো টাকা। তাহলে রূপাটের মোট খরচা হয়েছিল জিনিসটাতে পাঁচ হাজার একশো টাকা, কিন্তু সে তো কিনেছিল টিভিটা বলেছে চার হাজার ছশো টাকায়, তাহলে তারপর মেরামতির জন্য সে কত টাকা খরচা করেছে? চার হাজার ছশোটা একান্নশো থেকে বাদ চলে যাবে, মানে পাঁচ হাজার একশো মাইনাস চার হাজার ছশো সমান পাঁচশো টাকা। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট একটা সরল দিয়েছে যেখানটা করতে হবে আমাদের। কি বলেছে এখানে? একশো তিন minus third bracket one forty four divided বা ভাগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে টুয়েলভ ইন্টু টুয়েলভ প্লাস পাঁচ প্লাস বারো ভাজিত ছয় মাইনাস দুই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্লাস দশ। ঠিক আছে, এগুলো মুখে বলা খুব ডিফিকাল্ট। তো সবার প্রথমে আমি ফার্স্ট ব্র্যাকেটে কাজ করব, এখান থেকে আমি পাচ্ছি চার, এখান থেকে আমি পাচ্ছি একশো চুয়াল্লিশ। তাই এবার চার যেটা পাবো সেটা দেখো এই বারোটা দিয়ে ভাগ হয়ে যাবে, হয়ে থাকবে তিন। তাহলে আমি আলটিমেটলি পাবো পাঁচ প্লাস তিন প্লাস দশ এখান থেকে। ওকে, এখান থেকে আঠেরো টোটাল হয়ে গেল আঠেরো। এখানে পাচ্ছি কত? একশো চুয়াল্লিশ, এখানে একশো চুয়াল্লিশের সাথে একশো চুয়াল্লিশ ভাগ হয়ে যাবে, হয়ে থাকবে ওয়ান। তাহলে ওয়ান প্লাস আঠেরো পড়ে থাকবে উনিশ, যেটা হবে কি একশো তিন থেকে বিয়োগ, একশো তিন থেকে কুড়ি বাদ দিলে হয় কত? তিরাশি, আর উনিশ বাদ দিলে হবে চুরাশি। Option B. Next রয়েছে তিনটি ট্রেনের গতি যথাক্রমে বা গতির অনুপাত হচ্ছে two is to three is to five. এই ট্রেনগুলি দ্বারা একই দূরত্ব অতিক্রম বা ভ্রমণ করতে হলে যে পরিমাণ সময় লাগবে তার অনুপাত কত? তো ধরে নাও দূরত্বটা হচ্ছে এক একক, এক কিলোমিটার হোক একশো কিলোমিটার হোক যা খুশি, এক একক। তাহলে এর গতিবেগ যদি দুই একক হয় তাহলে আমাদের জানি সময় হচ্ছে কি দূরত্ব বাই সময়, ঠিক আছে, সরি দূরত্ব বাই গতি, মানে এক একক বাই এর সময় লাগবে এত, দ্বিতীয়টা সময় লাগবে এক একক বাই তিন, তৃতীয়টা সময় লাগবে পাঁচ একক সরি এক একক বাই পাঁচ। তা তাদের এটাই হচ্ছে সময়ের অনুপাত বা সময় পেলাম আমি যাদের মধ্যে অনুপাত চেয়েছে এটা। তাহলে one by two is to one by three is to one by five, ঠিক আছে। তো গতি যদি থাকে সেক্ষেত্রে যদি সময়ের অনুপাত চাই সেটা জাস্ট ওয়ান বাই হয়ে যায়। অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট রয়েছে একটি অর্থরাশির বত্রিশ শতাংশ এর চল্লিশ শতাংশ এর ষাট শতাংশ হলো চারশো বত্রিশ, অর্থরাশিটি কত? অর্থরাশিটি হচ্ছে এক্স। তাহলে এক্স এর বত্রিশ শতাংশ তার চল্লিশ শতাংশ তার ষাট শতাংশ হচ্ছে চারশো বত্রিশ। ঠিক আছে, এখানে শূন্য, এখানে শূন্য, সাথে এদিকের একটা একশো কেটে দাও, হয়ে গেল। চার দিয়ে এটা কাটো চার পঁচিশ একশো, চার দিয়ে এটা কাটো আট, এখানেও পাবে পঁচিশ। তাহলে ওপরে পাচ্ছি আটচল্লিশ এক্স বাই ছশো পঁচিশ সমান চারশো বত্রিশ। আটচল্লিশ দিয়ে নিশ্চয়ই কাটবে কি এটা, দেখো আট দিয়ে তো কাটবে, তাহলে আট ছয় আটচল্লিশ, আট পাঁচে চল্লিশ চার, আর ছয় দিয়ে এটা কেটে যাবে নয়। তাহলে আমি পাচ্ছি এক্স বাই ছশো পঁচিশ ইকুয়াল টু নয়, বা এক্স ইকুয়াল টু নয় ইন্টু ছশো পঁচিশ মানে ছয় পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ, চার নয় দুই আঠারো চারে বাইশের দুই, এক ছয় নয় চুয়ান্ন একে পঞ্চান্ন, পাঁচ হাজার পাঁচশো সরি ছয় নয় চুয়ান্ন দুই থাকবে চুয়ান্ন দুই ছাপান্ন, ঠিক আছে, পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা। অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। ঠিক করলাম তো গুণটান পাঁচ নয় পঁয়তাল্লিশের পাঁচ আর থাকছে চার, আর নয় দুই আঠারো আর চারে বাইশের দুই, দুই ছয় নয় চুয়ান্ন ছাপান্ন, হ্যাঁ পাঁচ হাজার ছশো পঁচিশ টাকা। অপশন ডি হচ্ছে ঠিক সঠিক। পরে রয়েছে একটি আয়তক্ষেত্রের দুটি অসম বাহু থ্রি is to four অনুপাতে রয়েছে, যদি এর পরিসীমা বিয়াল্লিশ সেন্টিমিটার হয় তবে কর্ণের দৈর্ঘ্য কত হবে? ছবিটা আমি ফার্স্টে এঁকে দিই, যদিও দরকার নেই এক্ষেত্রে। এটা থ্রি is to four মানে হচ্ছে এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে ফোর, যদি ধরে নাও, তো জানি না কর্ণের দৈর্ঘ্য। আর পরিসীমা বলে দিয়েছে বিয়াল্লিশ, তাহলে পরিসীমা যদি এটা হতো হয় তাহলে ধরে নাও এটা হচ্ছে থ্রি এক্স, এটা হচ্ছে ফোর এক্স, তাই তো? তাহলে থ্রি এক্স এটা ফোর এক্স যদি হয় তাহলে পরিসীমা কি হয় two into three x plus four x সমান বিয়াল্লিশ। তাহলে এখানে সেভেন এক্স সমান হচ্ছে একুশ, এক্স হচ্ছে তিন, এক্স যদি তিন হয় তাহলে প্রস্থ হচ্ছে নয়, আর এটা হচ্ছে কত চার তিনে বারো। তাহলে এটা যদি নয় হয়, এটা যদি বারো হয়, তার মানে এটা হচ্ছে নয়, এটা হচ্ছে বারো। তাহলে এটা দেখো একটা সমকোণী ত্রিভুজ যার কর্ণ বা অতিভুজ আমাকে বার করতে হবে, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে লম্ব যদি বারো, ভূমি যদি নয় হয়, তাহলে আমরা জানি যে নয় স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান হচ্ছে পনেরো স্কোয়ার। এগুলো ট্রিপলেট, নয় বারো পনেরো, ঠিক আছে। তারপর হচ্ছে পাঁচ বারো সরি পাঁচ বারো তেরো তিন চার পাঁচ, এই ট্রিপলেটগুলো মনে রাখতে হবে। এখানে যদি একটা, নাহলে আবার তোমাকে করে দেখতে হবে ওইভাবে যে এটা হবে under root nine square plus twelve square, এটা একটু স্টেপ বাড়াতে হবে যে under root eighty one plus one forty four equal to under root two two five equal to পনেরো, তবে তুমি পাবে। আর যদি এগুলো মনে রাখতে পারো এক চান্সে পেয়ে যাবে পনেরো স্কোয়ার। তাহলে আমি বলে দিতে পারি যেটা কর্ণ হচ্ছে পনেরো, অপশন ওই বিতে আছে এটি সঠিক উত্তর।
তো এই হচ্ছে তোমাদের পরবর্তী ত্রিশটি অঙ্ক। এর সাথে সাথেই second February two thousand twenty ওয়ানের ফার্স্ট শিফটের অঙ্ক কমপ্লিট হয়ে গেল। পরবর্তী ক্লাসে তোমরা অন্য কোনো শিফট পাবে। যদি তোমাদের এর মধ্যে কোনো সমস্যা থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করে দেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.